শুরু কর। আসসালামু আলাইকুম সকলকে, আশা করব ভালো আছো। আজকে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল কিছু যা কিছু আছে সব কিছু তোমাদেরকে দেখাবো। বর্তমান আমি রয়েছি আমাদের মেইন গেট, সে পাশে একটু দেখাও। আমাদের মেইন গেট থেকে ভিতরে ঢুকেই এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের পুরান ঢাকার শাখা, এবং এই পাশে রয়েছে আমাদের সর্ববৃহৎ যে বিল্ডিংটা সেটা হচ্ছে শহীদ সাজিদ ভবন, একাডেমিক ভবন। এটাতে হচ্ছে তোমাদের সি ইউনিটের যারা পরীক্ষা দেয়, অর্থাৎ বাণিজ্য শাখায় যারা পরীক্ষা দেয়, ব্যবসায় শিক্ষা অনুষদ হচ্ছে এটা, এবং সামাজিক বিজ্ঞান অনুষদের অনেক ডিপার্টমেন্ট এখানে রয়েছে। এটা হচ্ছে শহীদ সাজিদ ভবন। এই পাশে হচ্ছে আমাদের রয়েছে শান্ত চত্বর, এটাকে বলা হয় শান্ত চত্বর। এখানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের যেই আমাদের এখানে অনেক ভাস্কর্য রয়েছে এখানে, ঠিক আছে, অনেক স্মৃতি বহন করে মুক্তিযুদ্ধের। তো এইখানে অনেকেই বসে আড্ডা মাড্ডা দেয়, আমিও বসে থাকি মাঝে মাঝে ক্লাসের ফাঁকে এসে এখানে বসে থাকি, আড্ডা দেই। তোমরা যারা ভবিষ্যতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং পড়াশোনা করতে চাও, তোমরা এই যে এরকম এসে পুরান ঢাকার কোলাহলপূর্ণ এলাকা বাদ দিয়ে মাঝে মাঝে এই ক্যাম্পাসে এসে তোমরা একটু ঘোরাফেরা করবে, ঠিক আছে। তো শান্ত চত্বরের পরে এই পাশে আমাদের বলা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে এই পাশে দেখাও, এই পাশে দেখো, যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যেকার বাস হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব থেকে বেশি। এইখানে এই পাশে হচ্ছে আমাদের মেন গেটে ঢুকার পর থেকেই যত বাস আছে সবকিছু কিন্তু এখানেই দেখা যাবে। এই পাশে আহ শান্ত চত্বরের আশেপাশে এই পাশে অনেকগুলো বাস আছে। এই পাশে হচ্ছে আমাদের দ্বিতীয় গেট, এটা হচ্ছে শহীদ সাজিদ ভবন, এটা হচ্ছে শান্ত চত্বর, সবকিছু আমাদের এখানেই। আধা মিনিট আধা মিনিট পর পর জায়গা চেঞ্জ হয়। এটা হচ্ছে ভাষা শহীদ রফিক ভবন, ঠিক আছে, ভাষা শহীদ রফিক ভবন। এখানে ইতিহাস বাংলা ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের আরও অনেক কিছুই রয়েছে, মেডিকেল সেন্টার রয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের এখানে এই এই পাশে রয়েছে ক্যাফেটেরিয়া এবং অবকাশ ভবন। এই অবকাশ ভবনের মধ্যে যত রকমের ক্লাব এবং সংগঠন রয়েছে সব কিছুরই কিন্তু এখানে ইয়ে রয়েছে। আর এই পাশে এটা দিয়ে আমাদের কলা অনুষদের বাকি যে বিল্ডিংগুলো রয়েছে এদিকে যেতে হয়, এটা পরে যাব আমরা। আর এইখানে মাঝখানে রয়েছে আমাদের শহীদ মিনার। একটু সামনের দিকে গেলে আমরা দেখতে পারবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মেইন ফটকটা সেটা হচ্ছে এইখানে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মেইন ফটক। এই যে তোমরা এইখান থেকেই এইখানেই দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত উপস্থাপনা সবকিছু কিন্তু এইখানেই দেখো। আর মাঝখানে রয়েছে শহীদ মিনার, এখানে বসে অনেকেই গ্রুপ স্টাডি করে এবং আড্ডা দেয়। এই হচ্ছে। আর আমার হচ্ছে বন্ধু, এই আমার বন্ধুর সাথে আছে। বন্ধু কিছু বলো, অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য কিছু বলো। বলবো না কেন? তোমার তোমার অ্যাডমিশনের অ্যাডমিশন লাইফের যা অভিজ্ঞতা আছে সেগুলো একটু শেয়ার করো। তারা কিভাবে চান্স পেতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, কি করতে হবে
অ্যাড- আম, প্রথমত <clears throat> পড়াশোনাটা ভালো করে করতে হবে। আর আমি যেটা মনে করি, অ্যাডমিশন সময়টাতে যে যতটা বেশি সৃষ্টিকর্তাকে ডাকতে পারে, যে যতটা বেশি সৃষ্টিকর্তার সদয় গ্রহণ করতে পারে, সে তত তাড়াতাড়ি সে সফল হবে।
সফল হবে? আচ্ছা,
আর আমি মনে করি যতটা না সে একজন মেধাবী হয়, সে তার থেকে বেশি সে যদি পরিশ্রমী হয় এবং ঈশ্বরের কাছ থেকে সে যদি সব কিছু চেয়ে নিতে পারে, তাহলে সে অবশ্যই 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 সফল হবে।
ভালো হবে, ভালো কিছু করবে।
ধন্যবাদ।
ওকে, আচ্ছা, এরপরে আমাদের এটা হচ্ছে আমাদের বিসি ভবন। তোমাদের যে মেইন ফটকটা আমি দেখাই মাঝে মাঝে ভিডিওর মধ্যে, এটা হচ্ছে বিসি ভবন। বিসি ভবনের পাশ দিয়ে যদি আমরা যাই তাহলে আমরা সায়েন্স ফ্যাকাল্টির দিকে যাব, ঠিক আছে? তোমরা একটু সাথেই থেকো, সায়েন্স ফ্যাকাল্টির দিকে যাচ্ছি। আর এইখানে হচ্ছে আমাদের কোটি কোটি টাকার একটা লিফট বানানো হয়েছে আমাদের। হ্যাঁ, কত টাকা খরচ হয়েছে? ওয়ান ট্রিলিয়ন টাকা, ডলার। তো এই এই হচ্ছে আমাদের লিফট। তোমরা যদি ভর্তি পরীক্ষার পরে যদি এখানে চান্স পাও তোমরা এই লিফটে উঠতে পারবে, এটাই আশা করব। আচ্ছা, এরপরে আমাদের আমি যেই বাসগুলো তোমাদের দেখালাম, যেই বাসগুলো ওই পাশে আছে, সেই বাসের অর্ধেক অর্ধেক বাস, অর্ধেক না, তার একটা অংশ এখানে কিন্তু বেশ কিছু বাস রয়েছে। আজকে কম, আজকে অনেক বাস কম। <clears throat> এটা হচ্ছে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি। এই পাশে বিল্ডিং, এই পাশে রয়েছে, এই পাশে বিল্ডিং রয়েছে, এখানে পদার্থবিজ্ঞান। তারপরে হচ্ছে এই পাশে এই বিল্ডিংটা হচ্ছে তোমার গণিত ভবন, গণিত গণিত ডিপার্টমেন্ট রয়েছে এখানে। এখানে অনেকগুলো যত সায়েন্সের যত ডিপার্টমেন্ট রয়েছে সবগুলোই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? এই পাশে আশেপাশে তোমরা, এই যে এই পাশে আমাদের বড় ভাইরা খেলাধুলা করছে। যেহেতু শীতের আমেজ চলে আসছে সেই জন্য ভাইয়েরা এখানে ব্যাডমিন্টন ইয়ে কোর্ট করেছে। তো এই পাশে হচ্ছে আমাদের চারুকলা অনুষদের কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে এই পাশে, ঠিক আছে? তো এই আনকাট ভিডিওতে তোমাদেরকে এখন নিয়ে যাব আমি ওই পাশে, আমাদের কলা অনুষদের যে বাকি ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই দিকে তোমাদের নিয়ে যাব। আচ্ছা, এরপরে আমরা দেখো এই যে সায়েন্স ফ্যাকাল্টির দিকে থেকে বের হচ্ছি, এটা হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টি যে দিক থেকে আসলাম আমরা, এই রাস্তাটা হচ্ছে এটা। এরপরে হচ্ছে আমাদের আমরা ভিসি ভবনের পেছন দিয়ে, ভিসি ভবনের পেছন দিয়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের অবকাশ ভবনের দিকে। চলো, এটা হচ্ছে দেখো আমি এখানে একটু দেখাই যে ভিসি ভবনে আমাদের বিড়ি চত্বর ছিল না একটা বিড়ি চত্বর, ওই যে রফিক ভবনে। আচ্ছা তোমাদের এটা আমি দেখাইতে পারি না, দিনের বেলা যখন আসবো এদিক দিয়ে যা, দিনের বেলা যখন আসবো তোমাদের তখন আমি দেখাবো যে ভিসি ভবন, সরি আমাদের যে অবকাশ তুরু কি বলি রফিক ভবন, রফিক ভবনে একটা বিড়ি চত্বর আছে। তোমরা যারা খোর আছো তোমাদের জন্য ওই জায়গাটা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বটতলা বলা হয়, ভিসি ভবনের একেবারে নিচে, ভিসি ভবনের নিচে বটতলা, ঠিক আছে। এই যে বটগাছ, বটগাছের নিচে বসার জায়গা আছে, তোমরা এখানে বসে কি বলবো কাপল কাপল যারা আছে তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। কিন্তু এখানে সবসময় মানুষজন থাকে অবশ্য, শুধু কাপলরা না, সবাই এখানে থাকে। যদিও আমি এটাকে সাপোর্ট করি না, তোমরা আবার আইডিওলজিক্যালি ভাবে আমাকে ব্যাশিং করো না, ঠিক আছে। এই পাশে হচ্ছে, এই পাশে দেখো এটা আমাদের সায়েন্স সায়েন্স বিল্ডিংয়ের এটা পিছনে। এইখানে হচ্ছে আমাদের ডরমেটরি বিল্ডিংগুলো আছে। এখানে টিচার বা কর্মচারী যারা আছে তাদের এটা হচ্ছে তাদের জায়গা, তারা থাকে এখানে। এরপরে এটা হচ্ছে আমাদের এই এই পাশে আমি যদি দেখাই, এটা হচ্ছে পগোজ ভবন, সরি পগোজ স্কুল রয়েছে আমাদের জগন্নাথেরই। এই পগোজ স্কুলের অংশ হচ্ছে এই পাশে, এই বিল্ডিং ভিতর দিয়ে দেখলে দেখা যায় অনেক। আর এই এইখানে হচ্ছে আমাদের এইখানে এটা হচ্ছে বিসি ভবনের যে আমি লিফট লিফটের যে এটা দেখাইলাম না, লিফটের ওই পাশে যেরকম আছে এই পাশে ওই রকম। সো এই এইরকমই এইখানে, এখানে অনেক সুন্দর একটা সাজ। আর বিল্ডিংটাও দেখলে দেখতে তো অ্যাস্থেটিক লাগতেছে।
এখানে একটা ছবি তোলা যায়।
হ্যাঁ তুলবো, ছবি তুলবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলা যায়।
আমার বন্ধু নাকি ছবি তুলবে। আসো আমরা ওই দিক থেকে ঘুরে আসি। ভাবছি এটা ভিডিওটা আনকাট থাকবে, আনকাট ভিডিও।
সিরিয়াসলি
হুম এইভাবে
আমি তো মনে করি না, আমি ভাবছি যে তুই এটা এমনি এমনি করছিস।
না। আর এই যে এখানে আমাদের
জগন্নাথ বিশ্ববিদ্যালয় সব থেকে আপন যে আত্মীয়।
ক্যাডার, আমাদের আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যত ক্যাডার বের হয়, তো এইখানে ওই ক্যাডাররা এই ক্যাডারদের কাছ থেকে শিক্ষা নেয়। এ হচ্ছে ক্যাডার। এই যে আমি ওই পাশে দিয়ে কিন্তু ঢুকছিলাম, আমি কিন্তু ওই পাশে দিয়ে ঢুকে বিসি ভবনের পেছন দিয়ে এই পাশে এই পাশে চলে আসলাম। আমাদের শহীদ মিনারের আমি ওই পাশে দিয়ে ঢুকছিলাম, এটা হচ্ছে শহীদ মিনারের এই পাশে। ওকে, আচ্ছা দেখো এই যে এটা হচ্ছে আমাদের অবকাশ ভবন, এর নিচে হচ্ছে ক্যাফেটেরিয়া, উপরে আমাদের বিভিন্ন সংগঠনের বিতর্ক, ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে আমাদের সায়েন্স ক্লাব, উদীচী, তারপরে সাংবাদিক সমিতি থেকে শুরু করে যত ক্লাব আছে সবগুলোই কিন্তু এখানে রয়েছে, স্কাউট, বিএনসিসি। আর এই পাশে আমরা এই দিক দিয়ে ঢুকছিলাম, এই যে শান্ত চত্বর, আমরা ওই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে চলে আসছি, ঠিক আছে। তোমরা আবার তোমাদের ভৌগোলিক অবস্থানটা একটু মনে রাখো।
এই যে বাসের আরও, তো আসলে কি বলবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঢুকলে তোমাদের এটা একটা বিশ্ববিদ্যালয় মনে হবে না, এটা কি মনে হবে জানো? এটা বাসের গ্যারেজ, বাসের গ্যারেজ মনে হবে যে এই গ্যারেজে শুধু বাস থাকে আর কিছুই না। এই গ্যারেজে থাকে কি শুধু বাস। এই যে পগোজ স্কুল এবং আমাদের যে আইআর বিল্ডিংগুলো রয়েছে, আইআর ডিপার্টমেন্ট, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এটা হচ্ছে আমি যেটা দেখালাম একটু আগে, এটা বাসের পিছনে চলে গেছে। রাতের ক্যাম্পাস অনেক শুনশান নীরবতা।
শুধু আমরা আর আছে অভুক্ত কিছু ক্যাডার।
আমাদের ক্যাডার বাহিনী, আমাদের না ভুক্ত, ওদের হচ্ছে দেখেই মনে হয় যে শক্তিশালী, খাওয়া দাওয়া করে সবসময়। আর এটা হচ্ছে আমাদের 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 কেন্দ্রীয় মসজিদ। এটা হচ্ছে বাম পাশে। এটা আমাদের একসময় ইয়ে ছিল, হল ছিল একটা, জগন্নাথ কলেজ যখন ছিল তখন হল ছিল। এবং এই যে এটা, এটা হচ্ছে আমাদের একটা হল ছিল, আমাদের কলা ভবন দুই, বজলুর রহমান মিলনায়তন। এটা হচ্ছে আমাদের হল ছিল এক সময়, কিন্তু সেটা এখন আমাদের উন্মুক্ত লাইব্রেরি হয়ে গেছে এবং এর এখানে ক্লাসও হয়, ক্লাসরুম হিসেবেও পরিচালিত হয়। এইটা হচ্ছে আমাদের শান্ত সরি আমাদের কাঁঠালতলা। এই কাঁঠাল গাছ রয়েছে কয়েকটা, বেশ বড় বড়, অনেক বয়সী কাঁঠাল গাছ রয়েছে এবং এর নিচে আমরা অনেক সময় বসে থাকি, আড্ডা দেই। এবং তোমরা যারা ভবিষ্যতে আসবে তোমাদের সাথে আড্ডা হবে এই এই জায়গাটায় আমরা বসি, বসে থাকি। এই পাশে আমাদের সেই আদিম যুগের কয়েকটা বাস রাখা আছে, যে বাসগুলো কি কাজে আসে আমরা কেউই জানি না। আর এই পাশে হচ্ছে আমার ডিপার্টমেন্ট, ভিতরে এই পাশে হচ্ছে আমার ডিপার্টমেন্ট দেখা যায়। এই যে এই বিল্ডিংটা হচ্ছে পঞ্চম তলা। বন্ধু, আমাদের এই ডিপার্টমেন্টে এখানে কি কি ডিপার্টমেন্ট রয়েছে একটু বলো তো, আমি হাঁপাই গেছি।
এখানে আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ আছে, দর্শন বিভাগ আছে, আর হচ্ছে আমাদের ইংরেজি বিভাগ আছে।
তারপর আচ্ছা, এই তিনটা ডিপার্টমেন্ট আছে এইখানে।
হুম হুম ইসলাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ওটাই ইসলামিক স্টাডিজ।
ইসলামিক স্টাডিজ আছে না, দুইটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা ডিপার্টমেন্ট হয়তো, হ্যাঁ আলাদা ডিপার্টমেন্ট।
না, সিরিয়াসলি আমি তো এটা জানতাম না।
এরপরে হচ্ছে এটা হচ্ছে এখানে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেয় সামাজিক বিজ্ঞান অনুষদের, এখানে রয়েছে সমাজ বিজ্ঞান ও সমাজকর্ম ডিপার্টমেন্ট, ঠিক আছে।
অর্থনীতি।
এখানেও কিছু বাস রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বাস রাখা আছে। এই এইখানে এই জায়গাটায় যখন বাস না থাকে আমরা ক্রিকেট কোর্ট হিসেবে এখানে ক্রিকেট খেলার মাঠ বানাই এবং এখানে ক্রিকেট খেলি আর কি। এখানেও অনেকগুলো বাস রাখা আছে। আর তোমাদের যদি আমি বলি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বাসের দিক থেকে সেরা, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাস এইখানে আমাদের ক্যাম্পাস থেকে ঢাকার আশেপাশে যে এই ছয়টা জেলা রয়েছে, যেমন আমি যদি বলি যে গাজীপুর, তারপরে মানিকগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ, এপাশে কুমিল্লা, এই পাশে হচ্ছে তোমার নরসিংদী, তার নরসিংদী বলতে ভৈরব পর্যন্ত যায় আর কি। তারপরে হ্যাঁ নরসিংদী পর্যন্তই যায়।
নরসিংদী পর্যন্ত, ভৈরব পর্যন্ত না।
তারপরে হচ্ছে আমাদের বাস যায় হচ্ছে নারায়ণগঞ্জ, আমাদের ফ্রেন্ডের এলাকায়। তো সেইখানে কিন্তু আমাদের এই বাসগুলো যায়, ঠিক আছে।
খুবই বিখ্যাত একটা জায়গা নারায়ণগঞ্জ।
আমাদের আমাদের এই এটা হচ্ছে সমাজ বিজ্ঞান সমাজকর্ম ডিপার্টমেন্ট, এর পেছনে এই দিকে রয়েছে আমাদের এটা কি বলে মুক্তমঞ্চ, আমাদের মুক্তমঞ্চ রয়েছে। এখানে মুক্তমঞ্চে তোমরা যত দাবি দেওয়া আছে জীবনে ভবিষ্যতে সব দাবি দেওয়া তোমরা এখানে উপস্থাপন করতে পারবা, ঠিক আছে। এই রাতের রাতের আমাদের রাতে ক্যাম্পাসে ঘুরতে কোনো ভয় লাগে না, কারণ আমাদের সাথে রয়েছে এই যে আমাদের ক্যাডার বাহিনী। এই যে ক্যাডার বাহিনী কোথায় গেল, ক্যাডার বাহিনী, এরা হচ্ছে সারাদিন এই ক্যাম্পাসে, সারা রাত ক্যাম্পাসেই থাকে। এই বাসটা পদ্মা বাস, এটা কিন্তু মুন্সিগঞ্জে যায়, ঠিক আছে। তারপরে আমাদের এখানে দেখা যাচ্ছে অনেক কাপল রাতের আধারে বসে বসে আছে, কি করে না করে। তো এই হচ্ছে আমাদের ক্যাম্পাসের সম্পূর্ণটা। আমরা আমরা এখানে সম্পূর্ণ ক্যাম্পাস তোমাদের দেখানোর চেষ্টা করেছি আনকাট ভিডিওতে। যদি আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যদি কোনো কিছু বলে থাকি সেটাকে অ্যাভয়েড করে যেটা ভালো সেটুকু তোমরা নিবা, এটাই প্রত্যাশা করব। আর তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এ বি সি ডি ই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের সকল ডিপার্টমেন্ট এবং ইয়েগুলো দেখানোর চেষ্টা করেছি। এইগুলো পরবর্তীতে যখন তোমরা ভর্তি পরীক্ষা দিবে তখন কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেই, বোর্ডের মধ্যে একে একে দেখিয়ে দেই যে কোন ডিপার্টমেন্ট কোথায়, কোন ডিপার্টমেন্টে তোমরা পরীক্ষার তোমরা সিট পড়েছে তোমাদের। তো এগুলো কিন্তু এখানে দেখানোর চেষ্টা করি আমি। যাই হোক, তোমরা এই এই এইখান থেকেও অনেক ধারণা নিতে পারো, ঠিক আছে। যাই হোক, পরবর্তীতে তোমাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল এলিমেন্ট শেয়ার করবো ইনশাআল্লাহ। সাথেই থেকো। কাঁঠালতলা এসেই শেষ করে দিচ্ছি।